নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে এনটিপিসির তোমাদের নয় জুনের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের যে ধরনের কোশ্চেন বা যে কোশ্চেনগুলি এসেছে তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের নাইন জুনের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের কোশ্চেনের পার্ট ওয়ান। আজকে পার্ট ওয়ানের ক্লাস, আমি পার্ট টুর ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিবা এবং পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রেখে দিবা। এবং সর্বশেষে যদি তোমাদের ক্লাসটি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করা কেউ ভুলবে না। তাহলে চলো সময় নষ্ট না করে এবার সরাসরি আমরা কোশ্চেনগুলো একটু দেখে নিই। প্রথম যে কোশ্চেন, কোশ্চেনটি একটু খেয়াল করো কি বলেছে। বলেছে যে হর্ষবর্ধনের আত্মজীবনী হর্ষচরিত কে লিখেছেন? হর্ষবর্ধনের আত্মজীবনী হর্ষচরিত কে লিখেছেন? অ্যান্সার হচ্ছে বানভট্ট। ওকে, বানভট্ট লিখেছেন। তারপরে কোশ্চেন, তিন মে দুই হাজার পঁচিশ সালে মানে তিন মে দুই হাজার পঁচিশ সালে কোন দেশে সংযুক্ত সম্মান অনুষ্ঠিত হয়েছিল? কোন দেশে সংযুক্ত সম্মান অনুষ্ঠিত হয়েছিল তিনরা মে দুই হাজার পঁচিশ সালে? অ্যান্সার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুই হাজার পঁচিশ সালে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হচ্ছে মিলান, মিলানে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন, বি আর আম্বেদকর মানে doctor B R Ambedkar sixty nine উনসত্তরতম ওকে মৃত্যুবার্ষিকী পালিত হয় কোন তারিখে? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে, ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে পালিত হয়েছে। ওকে, তারপরে কোশ্চেন, সবুজ বিপ্লব কোন ক্ষেত্রে সংগঠিত হয়েছিল? সবুজ বিপ্লব কোন ক্ষেত্রে সংগঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, স্মার্ট সিটিস স্মার্ট সিটিস মিশনের অধীনে স্মার্ট সিটিস মিশনের অধীনে কেন্দ্রীয় সরকার কর্তৃক মোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ কত? স্মার্ট সিটিস মিশনের অধীনে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার কর্তৃক মোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ কত? আটচল্লিশ হাজার কোটি, আটচল্লিশ হাজার কোটি অর্থের মানে বরাদ্দ অর্থের পরিমাণ। তারপরে কোশ্চেন, অস্মিতা ঋণ প্রকল্প কোন ব্যাংক কর্তৃক চালু করা একটি বিশেষ ঋণ প্রকল্প? অস্মিতা ঋণ প্রকল্প কোন ব্যাংক কর্তৃক চালু করা একটি বিশেষ ঋণ প্রকল্প? সেটা হচ্ছে আমাদের এসবিআই ব্যাংক বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চালু করা একটি প্রকল্প, যে প্রকল্পটি হচ্ছে অস্মিতা ঋণ প্রকল্প। ওকে, তারপরে কোশ্চেন, কোন প্রবন্ধে রাষ্ট্রীয় নীতির নির্দেশিকা নীতি প্রয়োগের কথা উল্লেখ করা হয়েছে? তার মানে এই কোশ্চেনটি সংবিধানের কত নাম্বার ধারাতে বলেছে? ওকে, এটা হচ্ছে আমাদের কোন প্রবন্ধে রাষ্ট্রীয় নীতির নির্দেশিকা নীতি প্রয়োগের কথা উল্লেখ করা হয়েছে। তোমাদের চারটে অপশন ছিল, তার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে থার্টি সেভেন, সাঁইত্রিশ নাম্বার ধারাতে এটা উল্লেখ করা হয়েছে। দেখো তোমাদের সংবিধান নিয়ে কিন্তু প্রত্যেক দিন কোশ্চেন আসছে, তিনটে চারটে পাঁচটে। আর একটা হচ্ছে তোমাদের কম্পিউটার থেকে, কম্পিউটার থেকে রেগুলার তোমাদের চারটে পাঁচটা কোশ্চেন কিন্তু দিয়ে যাচ্ছে। তোমরা কম্পিউটারটা একটু ভালোভাবে দেখে যাবা, সংবিধান একটু ভালোভাবে দেখে যাবা। ওকে, তারপরে কোশ্চেন এবং হচ্ছে আরেকটি যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রত্যেকটা শিফটে চারটে পাঁচটে ছয়টি করে দিয়ে যাচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স একটু গুরুত্ব দিবা। দেখো পরে কোশ্চেন কি বলেছে, ভারত এবং কোন দেশের মধ্যে একটি বিমান পরিষেবা চুক্তি স্বাক্ষরিত হয়েছে? ভারত এবং কোন দেশের মধ্যে একটি বিমান পরিষেবা চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়া। ওকে, তারপরে কোশ্চেন, জাতীয় জনসংখ্যা কমিশনের মতে দুই হাজার আটত্রিশ সালের মধ্যে ভারতের আনুমানিক জনসংখ্যা কত হবে? দেখো কোশ্চেনটি কি বলেছে, কোথায় গেল এটা, জাতীয় জনসংখ্যা কমিশনের মতে দুই হাজার আটত্রিশ সালের মধ্যে ভারতের আনুমানিক আনুমানিক জনসংখ্যা কত হবে? দেখো আনুমানিক জনসংখ্যা ভারতের হয়ে যাবে দুই হাজার আটত্রিশ সালের মধ্যে one point six billion, one point six billion হয়েছে দাঁড়াবে ভারতের জনসংখ্যা। তারপরে কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালে কোন দেশ জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন করবে? দুই হাজার পঁচিশ সালে কোন দেশ জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন করবে? সঠিক অ্যান্সার হচ্ছে ইতালি। ইতালি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, সতেরোশো তিয়াত্তর সালের নিয়ন্ত্রক আইন অনুসারে মাদ্রাজ এবং বোম্বের প্রেসিডেন্টগুলি রিপোর্ট করেছিলেন। দুই হাজার সরি সতেরোশো তিয়াত্তর সালের নিয়ন্ত্রক আইন অনুসারে মাদ্রাজ এবং বোম্বের প্রেসিডেন্টগুলি রিপোর্ট করেছিলেন কে? বাংলার গভর্নর জেনারেল। বাংলার গভর্নর জেনারেল রিপোর্ট করেছিলেন সতেরোশো তিয়াত্তর সালের নিয়ন্ত্রক আইন অনুসারে মাদ্রাজ এবং বোম্বের প্রেসিডেন্টগুলির রিপোর্ট করিয়েছিলেন। ওকে, তারপরে কোশ্চেন, সিপাহী ভালাই তত্ত্ব অনুসরণকারী সিপাহী ভালাই তত্ত্ব অনুসরণকারী মধ্যপন্থীদের ওপর কে আক্রমণ করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায় সঠিক অ্যান্সার। ওকে, কি বলছে, সিপাহী ভালাই তত্ত্ব অনুসরণকারী মধ্যপন্থীদের ওপর কে আক্রমণ করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে লালা লাজপত রায়। তারপরের কোশ্চেন, সম্প্রীতি অবিনাশ জামওয়াল বিশ্ব মুষ্টিযুদ্ধ কাপ দুই হাজার পঁচিশে কোন ওজন শ্রেণীতে রৌপ্য পদক জিতেছে? মানে কত কেজিতে, কত কেজি রৌপ্য পদক তিনি জিতেছেন? সেটা হচ্ছে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি কেজি রৌপ্য পদক জিতেছেন। দেখো সম্প্রতি অবিনাশ হ্যাঁ জামওয়াল বিশ্ব মুষ্টিযুদ্ধ কাপে, বিশ্ব মুষ্টিযুদ্ধ কাপে দুই হাজার পঁচিশ সালে কোন ওজন শ্রেণীতে রৌপ্য পদক জিতেছেন? পঁয়ষট্টি কেজিতে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি আছে, ওড়িশা বন্যপ্রাণী অভয়ারণ্য কি আছে গহির মঠ, ওড়িশা বন্যপ্রাণী ওড়িশা বন্যপ্রাণী অভয়ারণ্য গহির মঠ কিসের জন্য পরিচিত? কিসের জন্য পরিচিত? সামুদ্রিক বন্যপ্রাণী অভয়ারণ্য জন্য পরিচিত। কি? ওড়িশার বন্যপ্রাণী অভয়ারণ্য বহির সরি গহির মঠ, গহির মঠটা হচ্ছে সামুদ্রিক বন্যপ্রাণী অভয়ারণ্যের জন্য পরিচিত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে কোন ব্যাংকের কোন ব্যাংক তার নব্বইতম বার্ষিকী উদযাপন করেছে? কোন ব্যাংক তার নব্বইতম বার্ষিকী উদযাপন করেছেন? R B I, Reserve Bank of India, Reserve Bank of India নব্বইতম নব্বইতম বার্ষিকী উদযাপন করেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বিশ্ব সুখ সূচক দুই হাজার পঁচিশে ভারতের স্থান কত? বিশ্ব সুখ সূচকে দুই হাজার পঁচিশে ভারতের স্থান কত? একশো আঠাশতম। তারপরে কোশ্চেন, কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে? কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে? অ্যান্সার হচ্ছে উনিশ নাম্বার ধারাতে, সংবিধানের উনিশ নাম্বার ধারা। দেখো সংবিধান থেকে কিন্তু দুটো কোশ্চেন এসেছে। তারপরে কোশ্চেন, ভারতের এল নিনো ঘটনার প্রভাব কি? এল নিনো ঘটনার প্রভাব কি? তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে এই এল নিনোর অ্যাকচুয়ালি কি, এল নিনোটা কি আমাকে একটু কমেন্টে তোমরা জানাবা। হ্যাঁ, তাহলে ভারতের এল নিনো ঘটনার প্রভাব কি? বর্ষা। এল নিনো যদি প্রভাবটা দেখা দেয় তাহলে বর্ষা আসবে। এটা হচ্ছে ভূগোলের একটা কোশ্চেন, তোমরা সকলেই জানো যে এল নিনো কি, আমাকে একটু কমেন্টে জানাবে এটা। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম কি ছিল? দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম কি ছিল? সুস্বাস্থ্য ও শান্তির জন্য যোগ, সুস্বাস্থ্য ও শান্তির জন্য যোগ। এই হচ্ছে তোমাদের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের ন তারিখে বা নয় দিনের আসা পার্ট ওয়ানের ক্লাস তোমাদের ক্লিয়ার হয়ে গেল। আমি পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিব। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের প্রথমে বলেছি এখনো বলছি, সুন্দরভাবে একটা লাইক এবং সুন্দরভাবে একটা কমেন্ট অবশ্যই তোমরা করে দিবে। এবং যারা নতুন দেখছো চ্যানেলে, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দেবে। এতটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে এই ক্লাসগুলো কমপ্লিট করো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।